Banik ফ্যামিলির কিচেন থেকে ডিমের একটি সুস্বাদু রেসিপি নিয়ে আমরা এসে পড়লাম, নাম dim korma. তার জন্য আমাদের দুধের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, বিভিন্ন রকমের বাদাম দিয়ে এটাকে জাল করে নিতে হবে। এটাকে আমরা পেস্টও করে নিব। অন্য আরেকটি পাত্রে আলু ভেজে নিব শুধুমাত্র ডেকোরেশনের জন্য, সাথে ডিমগুলো হালকা বাদামি করে ভেজে নিব। অন্য আরেকটি পাত্রে তেলের মধ্যে এলাচ, দারুচিনি ফোড়ন দিয়ে সেই মিশ্রণটিকে একটু কষিয়ে নিব। সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। একটু কষিয়ে নেওয়ার পর তার সাথে আমরা হালকা গরম জল মিশিয়ে দিব। মিশিয়ে নেওয়ার পর আমরা এটাকে আরও একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব ভাজা ডিমগুলো। তারপর তার সাথে আমরা দিয়ে দিব শুকনা মরিচ, চিলি ফ্লেক্স। স্মেলটাও ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে। আর একদম শেষে নামানোর আগে আমরা দিয়ে দিব হালকা ঘি। এটা আপনারা গরম গরম পোলাও, পরোটা, বাটার নান সাথে পরিবেশন করতে পারেন। Thanks for watching and stay tune stay tune with Banik family.